আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিকেলে বের হয়েছি দুইজন। তো আজকে আমাদের গন্তব্য বুড়িগঙ্গা নদী পার হয়ে যাব। ও যে দেখা দিচ্ছে বাবুবাজার ব্রিজ সংলগ্ন, তার কাছাকাছি একটা ঐতিহাসিক স্থান আছে, আমরা এখন যাব। ওই যে দেখা যায় নবাবের দৃশ্য।
টিকিট এই যে
তো আর কি টিকিট কাটলাম, টিকিট কাটা শেষ, চল্লিশ টাকা নিচ্ছে, দুইজন আশি টাকা।
নব্বই হচ্ছে ইয়ে। যাও যাও, দুইটা দিয়ে দাও, ওই যে চাচার কাছে দুইটা দিয়ে দাও,
তো টিকিট দিতেছো? দাও।
টিকিট দিতেছে, টিকিটটা দাও।
আর কেউ দিতেছে, আমি তো ভিডিও করলাম।
আমরা এখন ঐতিহাসিক নবাববাড়িতে চলে এসে পড়ছি, ঠিক আছে?
আজকে এই নবাববাড়ির ইতিহাস সম্পর্কে তোমাদেরকে সবাইকে জানাবো।
তো ঘুরুম, আমরা তো বহুত আগে অনেকবার ঘুরছি এই
নবাববাড়ির চারপাশ, প্রাচীনতম দেওয়াল, দেওয়ালের বারান্দা, আরও কত কি, চারপাশে গাছগাছালি। ঢাকার বুকে নবাববাড়ি ইতিহাস সম্পর্কে আজকে জানবো। এই পুরাতন বাড়িঘরগুলো অনেক বছর আগের। তো আমাদের গন্তব্য জাদুঘরের ভিতরে যাব। আহসান মঞ্জিল, একেই বলে আহসান মঞ্জিল। আর কি ঢুকতে হলেই গিয়ে সেনাপতিটাকে দেখতে পারবেন। আর কি চারপাশটা পুরাতন বাড়িঘর, খণ্ড খণ্ড দেওয়াল, চারপাশে মানুষ ছবি তুলতেছে। আর তো ও তো ব্যস্ত, আর আমিও কিছু ছবি তুলে নিলাম, সৈনিকদের ছবি। এটা হচ্ছে পুরা সম্পূর্ণ লোহার, তার এখানে কি মডেল, আহসান মঞ্জিলের একটা মডেল ছিল এই যে এখানে পুরা সেম আগে চারপাশে নদী ছিল, তার ইতিহাস দেওয়ালে খণ্ড খণ্ড করে দাঁড়িয়ে আছে তার মডেল।
মডেল।
এটাও জাদুঘরের ভিতরে প্রাচীনতম একটা দৃশ্য এবং এখানে আপনার অনেক পুরাতন পুরাতন জিনিসপত্র আছে, ইতিহাস লেখাও আছে, আসবাবপত্র যেটা তারা কি ব্যবহার করতে, এই যে দেখতে পাচ্ছেন কত বড় ড্রেসিং ডাইনিং টেবিল। রাজা বাদশার আগে এখানে বসে মানে সমাবেশের মতো, বৈঠকের মতো তাদের ডাইনিং টেবিলটা ছিল, খাওয়া দাওয়া করতো। আর এখানে
সিংহের ইতিহাস,
আহসান মঞ্জিলের ভিতরে হাতির মাথাটা অনেক ইতিহাস আছে রাজা বাদশাদের আমলে।
সিংহ, ওই যে ঘোড়া, ঘোড়ার মাথা, এই যে এখানে প্রাচীনতম বাড়িঘরের আহসান মঞ্জিলের, এগুলা হচ্ছে আহসান মঞ্জিলের জাদুঘরের চিকিৎসাপত্র, জিনিসপত্র, আর্টারি, নিডেল,
চিকিৎসা কাজে যেই যন্ত্রপাতিগুলা ব্যবহার করা হতো এখানে।
তারপর এটা হচ্ছে বেড, বাচ্চাদের দোলনা। আর একটু ভিতরে যাব, ভিতরে আরো অনেক কিছু আসবাবপত্র দেখতে পারবো। এখানে রয়েছে তাদের এক একটা সেনাপতি।
হাতে কি কি আছে না পাথর বাবা।
তারপরে এখানে হচ্ছে এগুলা সব সোনার ই রূপার, পিতলের কেতলি, নৌকা। এই এই মানুষগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আহসান মঞ্জিলের সদস্য এবং যারা এখানে থাকতেন, সেনাপতি, রাজা, ব্যবসায়ী। এখন যাব আট নম্বর বিলিয়ার্ড কক্ষ। এটা রাজা বাদশারা এবং নবাব, নবাবের লোকেরা এখানে বিলিয়ার্ড খেলা খেলতো এবং বৈঠকখানা ছিল। প্রাচীনতম বিলিয়ার্ড কক্ষ এটা। ইতিহাস সৌন্দর্য এবং দেওয়ালে দেখা দিচ্ছে। এই যে অনেক বছর আগের আহসান মঞ্জিলের আলমারি, সিন্দুক, লকার এখানে চারপাশে আছে। এগুলো অনেক শক্ত ভাই, আমি হাত দিয়ে টোকা মেরে দেখছি, অনেক শক্ত।
হুম।
আর বর্তমান তো কথাই নাই। এক এখানে নবাব সিরাজউল্লাহ, তারপর তাদের ইতিহাস সম্পর্কে লেখা আছে। এখানে তাদের নবাবদের একটা নামের তালিকা রয়েছে। আবার একটু দেখলাম, সিন্ধুকের আশেপাশে গেলাম, ধইরা ধইরা দেখলাম, ভালোই লাগলো ভাই, অনেক ভার।
এখনকার সিন্ধুক আর আগের কালের সিন্ধুক, বাবা রে বাবা, খটখট অপরাধ।
অনেকবার গিয়েছি এই সিন্ধুকের কাছে, কিন্তু আজকে ভিডিও নিয়েও গেলাম। অনেক শক্ত। ঝাড়বাতিটা দেখছেন কি সুন্দর কারুকার্য করা ডিজাইনে নবাবদের আহসান মঞ্জিলের আসবাবপত্র, তাদের ডয়ার, কাপ, পিরিচ সব কিছু আছে এখানে। এই আহসান মঞ্জিলে যারা নবাবরা ছিল তাদের ব্যবহৃত জিনিসপত্র এখানে রয়েছে। আমরা দোতলায় সিঁড়িকক্ষ দিয়ে উঠলাম, প্রাচীনতম কিছু মানুষদের ছবি দেখলাম। এখানে অনেকেই আছে, আহসান মঞ্জিলে তারাই থাকতেন। এখানে অনেক রূপা, তারপর হচ্ছে মুদ্রা, প্রাচীনতম কিছু টাকাও আমরা দেখতে পাচ্ছি। এগুলো রকেট, মুদ্রা, তারপর হচ্ছে আরো অনেক কিছু, প্রতীক, সিল, কি সিলে ব্যবহার করত। এখানেও আরো অনেক বিভিন্ন রকমের জিনিসপত্র আছে, তাদের আসবাবপত্র, এই যে চেয়ার, সৈনিকদের কত কিছু, ভোরে তাড়ি খাইতো কত কিছু, তারপর চাকু, তারোয়াল, হাতে ভর দিয়ে চলাফেরা করতো, এগুলোও আছে। এই মঞ্জিলের অনেক মানুষই বিভিন্ন রকম জিনিস ব্যবহার করতেন, সেগুলা এখানে তুলে ধরা হয়েছে। যেমন এগুলা কি শামুকের জিনিসপত্র, তারপর এখানে ফার্নিচার, নবাবদের ফার্নিচার।
হাতির দাঁত।
আহসান মঞ্জিলে আসবাবপত্রের ভিতরে এই যে একটা কক্ষ হচ্ছে ফার্নিচার কক্ষ, অনেক সুন্দর, তাদের বৈঠকখানা ছিল।
এখানকার দৃশ্যটাও, এটা হচ্ছে সিঁড়ি। আহসান মঞ্জিলে রাজা বাদশারা এই সিঁড়ি ব্যবহার করতো, এখান দিয়ে যাতায়াত করতো, কাঠের সিঁড়ি সম্পূর্ণ। তার পাশে কত কারুকার্য সুন্দরভাবে আকৃষ্ট করা এখনো রয়েছে, মনে হচ্ছে এখনো নবাব এবং আহসান মঞ্জিলের মানুষরা থাকে। এই যে মেশিন, তারপর এটাও হচ্ছে তাদের আরেকটা বিচারপতির বৈঠকখানা, লাইব্রেরি যাকে বলা হয়।
টাইপ মেশিন গুলা দেখছো? এটা হচ্ছে, এটা বৈঠকখানা নাকি?
আহসান মঞ্জিলে আপনার অনেক রকমের পুরাতন জিনিসপত্র দেখা দেখতে পারবেন।
হ্যাঁ,
এই যে নবাবরা এবং হচ্ছে পড়াশোনা করতো, তাদের লাইব্রেরি, গবেষণা করতো, চেয়ার টেবিল, আরও কত কিছু আসবাবপত্র, ড্রেসিং টেবিল, ডয়ার সবই আছে।
লাইব্রেরি।
এই যে সিঁড়িগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকার্য করা আহসান মঞ্জিলের ভিতরে আছে। এখন আমরা আরেকটা কক্ষ চলে যাচ্ছি, বিশ নম্বর কক্ষ, নবাবদের আসবাবপত্র, খাট, প্রাচীনতম আহসান মঞ্জিলে যেগুলো ব্যবহার করা হতো, শোবার ঘর। এখানে বিভিন্ন সামগ্রী জিনিসপত্র আছে, দেখতে পাচ্ছেন মোমবাতি, ঘড়ি, তারপর হচ্ছে আদিম যুগের যেগুলোর নামও আমরা জানি না, তারপর যে তামুক খায়, লাইট, বাতি, ঝাড়বাতি কত রকম ছিল তাদের এখানে। এটা হচ্ছে আরেকটা বৈঠকখানা তাদের, তারা এখানে বসে অনেক বৈঠক করতে। এই যে দেখতেই পাচ্ছি আমরা ছবির ভিতরে বৈঠকখানা, নবাবদের, নবাব সিরাজউদ্দৌলাদের বৈঠকখানা।
আশেপাশেটা অনেক সুন্দর। বেরিয়ে গেলাম, কক্ষগুলা ঘোরা শেষ। এই এই রাস্তা দিয়ে অনেক মানুষ ছবি তুলতেছে। এই নবাব বাড়ি একটা ঐতিহ্য ইতিহাস আছে, সবাই ইতিহাস দেখতে আসে, আমরাও দেখতে আসলাম। আর একটা কক্ষ চলে আসলাম, নবাবদের ব্যবহৃত জিনিসগুলো এখানে সুন্দরভাবে সারিবদ্ধভাবে তুলে ধরা হয়েছে। এখানে যারা থাকতেন তারা খুবই নবাব, রাজা বাদশাহ, সেনাপতি, আরো কত কিছু নবাবদের আমলে। অনেক মানুষ এখানে ইতিহাস দেখতে আসে নবাবদের নবাব বাড়ি। এই যে এখানে নাচ গান হতো,
তাদের এখানে পিয়ানো আছে, গিটার আছে, সঙ্গীত পরিবেশন করা হতো এখানে। আর এই চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলোতে বসে তারা নাচ গান দেখতো। আহসান মঞ্জিলের এখন আরেকটা বৈচিত্র্যময় দৃশ্য দেখাবো আপনাদের।
তারা আবার কফিল লেগা।
আহসান মঞ্জিল, এটাই হচ্ছে আহসান মঞ্জিলের নকশা, প্রাচীনতম একটা নকশা। এই নকশা খুবই ইতিহাসজনক এবং ইতিহাস সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে এই নবাবদের এই বাড়ি। আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কে জানতে চাইলে আপনি অনেক কিছু দেখবেন। সামনে বুড়িগঙ্গা নদী, এই যে বুড়িগঙ্গা নদী, এই সিঁড়ি দিয়ে নামতো আগে বুড়িগঙ্গা নদীতে রাজা বাদশার আমলে আহসান মঞ্জিলেতে যারা থাকতো। তারই পাশে হচ্ছে ইসলামপুর। ঢাকার পুরাতন শহরের ভিতরে এই আহসান মঞ্জিল গড়ে উঠেছে। আর এই পুরান ঢাকার একটা বুকেই আহসান মঞ্জিল, যার ইতিহাস শত শত বছর পর সাক্ষী হয়ে এখানে স্মৃতি হয়ে আছে এই আহসান মঞ্জিল।